আসসালামু আলাইকুম।
এনিহাউ আপনার যেটা বলার আপু সেটা সেটা বলেন।
হ্যাঁ, হ্যাঁ, যেটা বলতেছিলাম যে ওই আ ওই যে আ বাগান বাড়ির যে আ হাদিসটা নিয়ে। তো ওরা আম কালকে একটা আ ওদের মুমিনদের একটা লাইভ শুনতেছিলাম। ওরা বলতেছিল যে এটার আ আরেকটা হাদিস আছে যেটাতে নাকি পরবর্তীতে ও ওই সেই রাজকুমারী জানতে পারে যে ইনি হচ্ছে নবী এবং সে নাকি খুব দুঃখ প্রকাশ করে।
জি।
এরকম কোন হাদিস আছে?
আর যদি থেকেও থাকে, ধরেন ফর আ টাইম বিং আমরা ধরে নিলাম যে এরকম একটা হাদিস আছে। এতে কি মানে কি এস্টাবলিশ হয় আসলে?
মানে ওরা যেটা কালকে যেটা শুনতেছিলাম যে বলতেছিল যে ওই মেয়েটাকে বিয়ের জন্য পাঠানো হয়েছিল বাট সে চিনতে পারে নাই। আ সে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ দেখে সে মানা করে দিছে। পরবর্তীতে সে যখন জানছে যে এটা আ নবী ছিল সে নাকি অনেক দুঃখ প্রকাশ করে। মানে এই ঘটনা।
এক সেকেন্ড আপু, আপু, আপু একটা সেকেন্ড। আপু একটা সেকেন্ড। এই যে তাকে তো মোহর হিসাবে কাতানের কাতান কাপড় পরায় দেওয়া হয়েছিল, রাইট?
হ্যাঁ।
যদি মোহর হিসাবে কাতান কাপড় পরায় দেওয়া হয়, তাহলে নবী কি বিয়ে ছাড়াই মোহর দিছে বা বিয়ে ছাড়াই তাকে দেখতে গেছে?
ওইটাই তো, এখানে তো কোথাও বিয়ের কথা বলাই হয় নাই। এখানে তো কোথাও কোন হাদিসে তো যেখানে বলা আছে সমর্পণ করতে আ নবী মেয়েটাকে বলছে। বিয়ে তো মেয়েটাকে বলবে না, মেয়ের বাবাকে বলবে বা পুরুষ কোনো।
আচ্ছা, বিয়ে ছাড়াই বিয়ে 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 ছাড়াই বলছে যে সমর্পণ করো আমার। মানে আ <laughs> এক হচ্ছে ইসলাম মানে আত্মসমর্পণ টুয়ার্ডস।
এ- এখানে ওরা যেটা বলতেছে যে ওরা বলতেছে বিয়ের জন্য পাঠানো হয়েছে অথবা বিয়ে করা হয়ে গেছে। তো বিয়ে যদি হয়েও থাকে সে তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েটার আম, সম্মতি ছাড়া বিয়ে হয়েছে। আর বিয়ের জন্য যদি পাঠায় থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েটাকে কেন বিয়ের জন্য পাঠাবে?
এক্সাক্টলি ট্রু।
বিয়ের জন্য তো মেয়ের বাবা আসবে।
বিয়ের জন্য বিয়ের জন্য পাঠাইছে এই বিয়ের জন্য পাঠাইছে এবং নবী কি করছে, তার সাহাবাদের বাইরে রাইখা সে একা গেছে ভিতরে। আহ, সে ধাত্রী নিয়ে আসছিল, এটা কোথাও লেখা নেই, তার সাথে স্টিল ধাত্রী ভিতরে আছে। মোস্ট প্রবাবলি ধাত্রীকেও বাইরে রাখা হয়েছে। সে একা একটা রুমে যায়, আহ, মানে একা ধরেন আহ, ধরেন ধাত্রী আছে, বেনিফিট অফ ডাউট তাদের এটাও দিয়ে দিলাম যে ধাত্রীও আছে তাদের সাথে। নবী মোহাম্মদ একা দুইজন বেগানা নারীর সাথে যায় কথা বলতেছিল এবং তাদের মধ্যে একজনকে বলছে যে আমার কাছে তুমি নিজেকে কি করো, সম- সমর্পণ করো।
সমর্পণ করো।
<laughs> Makes more sense. <laughs>
সেটাই। এখন এই জিনিসটাকে ও কালকে জাস্ট এই হাদিসটাকে নিয়ে আপনা আপনারা যে আ, কথা বলেন সেটার উপরে ওদের পুরো লাইফটা ছিল। মোটামুটি কালকে একটু দেখার চেষ্টা করছি। ওদের লাইফ তো দেখা যায় না, আ, মানে শোনা যায় না অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে চেষ্টা করলাম তো ওরা আম, শেষ পর্যন্ত মানে কিছু লোকজন কোয়েশ্চেন করছিল, শেষ পর্যন্ত আ, মানে কোয়েশ্চেন মানে না দিতে পেরে, অ্যান্সার না দিতে পারে, সেক্ষেত্রে আ, আসিফ ভাইয়ের বিরুদ্ধে বেশ খারাপ খারাপ কথাবার্তা বললো আর কি আ, শেষের দিকে। ও সো যাই হোক, ওদের যেটা ইয়া ছিল যে ওরা নিজেরা নিজেরা বানায় নিছে যে হয়তো বা কথার মধ্যে এরকম ছিল যে হয়তো বা তার বাবা তাকে বিয়ের জন্য পাঠাইছিল, কিন্তু সে আহ, বুঝতে পারে নাই সেটা নবী, এই জন্য সে মানা করে দিছে। তারপরে হচ্ছে গিয়ে সে পরবর্তীতে পস্তাইছে। এইটা তাদের আর্গুমেন্টের পয়েন্ট ছিল।
মানে নবী আহ, যে বিষয়টা হালাল, যেমন অপ্রাপ্তবয়স্ক উম, বাচ্চার সাথে বিয়ে এবং যৌন জিনিসটা যেহেতু যেহেতু হালাল এবং অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে আহ ইয়ে করাও হালাল, মানে অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে আপনার আম, তার সাথে যৌন, সরি, তার অনুমতি ছাড়া বিয়ে করাও হালাল।
বিয়ে করা হালাল মানে বিয়ের প্রসিডিউর এটা যে অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে আপনি কি করবেন, তার বাপ বাবা ইয়ে দিবে বা বিয়ে পড়া দিবে আর কি, বাবার অনুমতিতে আপনি তার সাথে বিয়ে করবেন। এই হালাল বিষয়গুলো যেহেতু এম্বারাসিং, যদিও তারা মানে এটা হালাল, যেহেতু এটা এম্বারাসিং সেহেতু আহ, অপ্রাপ্তবয়স্ক এক আয়েশা নিয়ে তারা পারতেছে না, এই জন্য আরেকটা যেন যুক্ত না হয়, তারা নবীকে হালালের ডায়েরি থেকে বের করে নবীকে হারামের ডায়েরিতে নিয়ে গেছে যে নবী কি করছে একজন বেগানা নারীর সাথে, যার সাথে এখনো তার বিয়ে হয় না, এবং তার ধাত্রী এবং তার ধাত্রী যার সাথেও তার বিয়ে হবে না, তার সাথে সে এক রুমে একা একা দেখা করতে গেছে, যেটা ইসলাম অনুযায়ী হারাম।
দেখা করতে গেছে এবং তার শরীরে হাত দেওয়ার চেষ্টা করছিল।
শরীরে হাত দেওয়ার দেওয়ার চেষ্টা করছে এবং সে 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 এমনই অবস্থায় নিয়ে গেছে তাকে সমর্পণ করে এবং আহ, ওই অবস্থায় মানে যদি আপনি কাউকে প্রপোজ করেন, যদি কোনো ছেলে কোনো মেয়েকে প্রপোজ করে, তখন বলবে কি যে আমি ইয়ে করলাম, আমি তোমাকে রিফিউজ করলাম।
হ্যাঁ, বিয়ে ছাড়া। যেখানে সে মেয়েটা
সে বলতেছে, মেয়ে বলতেছে কি আল্লাহর হস্তে আমার ছেড়ে দাও, আমি আল্লাহর কাছ থেকে তোমার নিকট থেকে পানা চাচ্ছি। <laughs> সে
তারপরে সেখানে কিন্তু তালাক দেওয়ার কথাও বলা নেই। সে যে ব- তারপরে নবী তালাক দিয়ে দিল তাকে, এরকম কোনো কিন্তু কিছু বলা নাই।
তালা
তাকে ছেড়ে দিছে আ- আল্লাহর নামে। সো মানে ওরা যেটা মানে ইয়া করতেছে, ক্লেম করতেছে তার বিয়ে হয়ে গেছিল অথবা বিয়ের জন্য পাঠানো হয়েছিল। দুটাই দুই ক্ষেত্রেই হচ্ছে গিয়ে যার কাছে পাঠানো হয়েছিল সেই মানুষটাকে তো আসলে গ্লোরিফাই করা হচ্ছে না। দুইটা দুই ক্ষেত্রেই তো আসলে ওদের যে আর্গুমেন্টটা সেটাতে আসলে ওই নবীটা নবীকে কোনোভাবে গ্লোরিফাই করতে পারতেছে না, বা এই ঘটনাটাকে কোনোভাবেই ওরা মানে কোনো একটা ভালো মানদণ্ডেতে দাঁড়া করাতে পারতেছে না, যেটা it's okay, it was okay. আর সবচেয়ে বড় একটা হচ্ছে ধাত্রী, যেটা যেটা আজকে এটাকে গ্লো- মানে আপনারা যে আহ, খুব ভালো মতো প্রকাশ করলেন। ধাত্রী তো ধাত্রী মা তো নবীরও ছিল, হ্যাঁ, হালিমা। তো সে তারও তো একটা বয়স পর্যন্ত তার সাথে আদনান হালিমার সাথে সে ছিল সম্ভবত ছয় সাত বছর।
হুম হুম। সারা সারা জীবন তো আর- সারা জীবন তো আর থাকে নাই।
হ্যাঁ, হ্যাঁ, হালিমা আ তার সাথে এক একটা বয়স সে যখন ছোট ছিল। সো ধাত্রী মা থাকে হচ্ছে ব- যাদের ধনী মানুষের সাথে। তো সে একটা তারা একটা সময় ধনী ছিল, যা- যেটা গ্লোরিফাই করা হয় যে উন- ওনাদের টাকা পয়সা ছিল না। সো তো মানে তাহলে এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে নবী নবীদের তো ধনী টাকা পয়সা তো ভালোই ছিল। যে তারও তো ধাত্রী মা ছিল এবং সেও আ একটা বয়স পর্যন্ত ছয় বছর পর্যন্ত সম্ভবত ওই ধাত্রী মার কাছেই ছিল। তো সেই ক্ষেত্রে তো ধরে নেওয়া যায় যে আ এই মেয়েটারও বয়স এরকমই ছিল ছয় সাত আট হয়তোবা। নয়ই ধরলাম। আয়েশার যেহেতু নয় বছর।
হ্যাঁ, জিনিসটা জিনিসটা মিলে আর কি। ধরেন আহ, ধাত্রী আছে, আহ, মেয়ের অ্যাপারেন্টলি বিয়ে হয়েছে কিন্তু আহ, তার ইয়ে নাই, তার কনসার্ন নাই। আহ, যদি বিয়ে না হয় জিনিসটা তো আরো এম্বারাসিং যে আহ, দেখা করতে গেছে নবী বিয়ের কথা বলতে, মানে মেয়ে এমনটাই অবস্থা, সে বলতেছে যে আহ,
বিয়ের কথা তো এখানে কোথাও লেখা নাই। আর বিয়ে যদি হয়ে থাকে তাকে তো তালাক দেওয়ার কথা এটলিস্ট লেখা থাকবে যে হ্যাঁ, তাকে তালাক দিয়ে তাকে পাঠায় দেওয়া হলো। এক নাম্বার বিয়ের কথা লেখা নাই। দুই নাম্বার সে she was not maybe তার পরিবার ছিল, তার পরিবারের কাছে পাঠায় দিছে। মানে সে কোনো অনাথ মেয়ে ছিল না। তাকে যেহেতু পরিবারের কাছে পাঠায় দেওয়া হয়েছে শেষের দিকে, মানে তার পরিবার ছিল, সে অনাথ ছিল না, যুদ্ধ বিধ্বস্ত ছিল না। তা মানে এই ক্ষেত্রে
হুম হুম ফ্যামিলি ফ্যামিলি ছিল, পিতামাতা ছিল আর কি, মোস্ট প্রবাবলি।
পিতা মাতা তো ছিল এবং তার পিতার নাম তো বলা হয়েছে ওখানে।
হুম।
তো তার পরবর্তীতে সেই সময় আরেকটা মেয়েকে যে উমাইমা, যে যার বাগান বাড়ি, তাকেও পাঠানো হয়েছে সম্ভবত।
<chuckles> আ- আ- আরেক আর আর <laughs>
তো সেও মানা করছে। মানে এই সাথে সাথে মানে তার কি তখন সাথে সাথে দুইটা বিয়ে ছিল ওইখানে পা- পাশাপাশি লাইন ধরে দাঁড়ায় ছিল যে ও আসবে ওর সাথে হবে, দেন আবার পরবর্তীতে আসবে আরেকজন, মানে এটা মিনিং কি?
এটা তো কোনো মিনিং এ দাঁড়াচ্ছে না।
সেটাই দুই একই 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 সাথে দুজনের দুজনের ইয়ে আ ইয়ে করতেছে, দুজনের পর্যায়ে পর্যায়ে ইয়ে করতেছে।
তারা কি দুজন লাইন ধরে দাঁড়ায় ছিল? ওয়েটিং রুমে বসেছিল?
কি ডিস- বিষয়গুলো বিষয়গুলো দেখেন আপু, কি কি লেভেলের ডিসগাস্টিং একেকটা।
যেটা মনে হয় যে আগের আ মানে উনি যেহেতু অনেক আ প্রভাবশালী লোক ছিলেন, হ্যাঁ? এবং আ মানে তার কাছ থেকে হয়তোবা অনেকেই পানা পাওয়ার জন্য বা তার কাছ থেকে কিছু সম্পত্তি, যেটা আমরা পরবর্তীতে দেখি যে হাসানের অ- হাসানও এ- এক দিন বা দুই দিনের বিয়ে করে তাকে আ দশ হাজার দিরহাম দিত মেয়েকে। তো এই ধরনের কাজ হয়তোবা তখন ওই প্রচলিত ছিল যে বিয়ে আ এক রাত থেকে দেন হচ্ছে গিয়ে তাকে দিরহাম দিয়ে বিয়ে করে, এটা হয়তোবা এখনো আরব দেশে আছে। এক রাতের বিয়ে এরকম কিছু হয়তোবা ছিল।
আর ইয়ে তো ট্র্যাডিশন তো এটাই আপু যে আপনি যখন আ ইয়ে করবেন, আপনি যখন আম- আম- দেনমোহর দিবেন, তো মানে ইয়ে কর- বিষয়টা কি হচ্ছে আপনার দেনমোহরটা কখন দিতে হয়? আব- হালাল করার আগে দেনমোহরটা দিতে হয়। রাইট?
জি।
আপনি আ হালাল আ- আপনা- আপনি যদি হালাল না করেন তাহলে দেনমোহর দেওয়া দেওয়ার কি আসলে দরকার দরকার পড়ে না। তারপরে নবী হচ্ছে মনে মনে করেন এই জিনিসটা এই আ কাপড় যেটা কাপড়টা দিয়ে দিছে। উনাকেই আ এই এই কাপড়টা দিয়ে দিছে।
জি।
আর যদি যদি এখানে বিয়ের বিষয়টাই না থাকে যে আ তা- তাদের সাথে তাদের মধ্যে কোন বিয়ে হয় নাই। আ তাহলে ভাই বিয়ে না হলে তো যে কেউ প্রপোজ করে সে তো বলে না যে আমার কাছে সমর্পণ নিজেকে সমর্পণ করো। এই কথা তো বলার কথা না আসলে।
তো প্রপোজ নরমালি তখন বা আমাদের ইসলামে বা যে ইসলামে তো আসলে প্রপোজ মেয়েকে করে না।
এ- এমনও হইতে পারে আপু যে আপু এইখানে ওই সম্পর্কে তো আর কি ইয়ে নাই এবং এমনও হইতে পারে সে বিয়ে ছাড়াই এই কাজ করতে গেছে। এমনও তো হইতে পারে।
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক।
অপ্রাপ্তবয়স্ক জি।
এটাই তো বোঝা যাচ্ছে যে সব মানে শেষের মানে যেটা ওরা বলতেছিল যে বাবা মেয়েকে পাঠাইছে বিয়ের জন্য। আ বিয়ে করার জন্য পাঠাইছে।
হুম।
বিয়ে হয়ে গেছে তারপরে পাঠায়নি। বিয়ে করার জন্য পাঠাইছে। সো সে বিয়ে করতে চায়নি। তারপরে তাকে বলছে আল্লাহর কাছে আমি পানা চাই। দেন চলে গেছে। তার পরবর্তীতে আবার উমাইমাকে নিয়ে আসা হইছে। তার পরবর্তী আবার কাতিলা না সামথিং কেউ একজনকে বিয়ে করছে বা বিয়ে করছে কিনা জানি না। তো <chuckles> মানে
বিয়ে দেন, বিয়ে দেন, বিয়ে দিয়ে দিছে।
বিয়ে আচ্ছা ঠিক আছে, বিয়ে করছে।
<chuckles> নবী বাইরে মানে বের হইছিল সেদিন।
আ যাই হোক উনার ওয়াইফ হিসেবে তো কোথাও নাই হিস্ট্রিতে।
নবী সেদিন বের হইছিল যে কাউরে না কাউরে আজকে করতেই হবে আরকি। বাগান বাড়িতে কিছু মজ-মাস্তি করতেই হবে।
হ্যাঁ, মানে এরকমই মনে হচ্ছে। মানে উনার হ্যাঁ। তো যেটা এটা একটা ট- টপিক। আরেকটা টপিক হচ্ছে গিয়ে যে আবু যে তোহা উনি যে হুজুর যে উনার একটা বক্তব্য শুনতেছিলাম যেটা আমি কোরআন শরীফেও পাইছি যে আ মায়ের গর্ভে চার মাসে যখন আ বাচ্চা পেটে থাকে চার মাস দশ দিনে ওই সময় সম্ভবত আল্লাহ বা তার ওহী দ্বারা স- আমি কোরআন শরীফে আল্লাহকেই দেখছি যে আল্লাহ ফু দেয়। আ ওই ফু এর মধ্যে তার সব মানে সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে বা তার কর- কৃতকর্ম কি হবে সবকিছু ওই সময় ইয়া হয়ে যায়। সেই ক্ষেত্রে আ এই যে বলতেছে যে কাতিল করো, হ্যাঁ? মুশরিকদের কাতিল করো বা আমি আপনি আমি যেভাবে চিন্তা করতেছি, আপনি যেভাবে চিন্তা করছেন সব সব তো ওই সময় দেয়া হয়েছে। আপনি আপনি যখন মায়ের গর্ভে ছিলেন তখনই তো লেখা হয়ে গেছে আপনি আজকে কি বলবেন। এই মুহূর্তে আপনি কেমনভাবে চিন্তা করবেন। তো এই যে লোকগুলা যে আ- আপনাকে বা আমাকে বা আসিফ ভাইকে বা যারা এই ধরনের মতবাদে বিশ্বাস করছে বা বিশ্বাস না অ্যাকচুয়ালি আমরা প্রমাণ বা যুক্তির উপরে আ আমাদের মতবাদটা চলে। তো তাদেরকে যে হেট করতেছে সেটার কারণ কি আল্লাহ না? কারণ আল্লাহ তো আমাদের কারণ আল্লাহ তো আমাদের মাতৃগর্ভেই এমন বানায় দিছে, তাই না?
সব সবকিছুই সবকিছুই লিখে দেওয়া হয়েছে।
তো এই হেডটা কি আল্লাহকে করা উচিত না?
সবকিছু লিখে দেওয়া হয়েছে। জি।
হ্যাঁ, মানে আমি আপনি কোথায় যাব না যাব, আমরা এখন কি বলতেছি যা বলতেছি সবকিছু লিখে দেওয়া হয়েছে।
জি, ইসলামে আমি তো এটা বলছিলাম আপু যে ইসলামের দুইটা বিষয় আছে যে আপনার অনেক আয়াতের মধ্যে এরকমটা আছে যে প্রিডেস্টিন প্রিডেস্টিনেশনের কথা বলা আছে, আগে থেকে সব আহ লেখা লিখে দেওয়া যে আপনি কি করবেন না করবেন সব আগে থেকে লিপিবদ্ধ আছে।
তো এই
আর একটা আরো কিছু আয়াতের মধ্যে এমন আছে যে পড়লে মনে হয় এখানে ফ্রি উইলও আছে, মানুষ কি করবে না করবে এ সম্পর্কে মানুষের ফ্রি উইলও দেওয়া আছে, দুইটাই দেওয়া আছে আর কি।
মানে ওইটাই তো, এটা তো কোনো মানে ঝামেলাটা এখানে।
এখন এখানে সমস্যাটা এখন এখানে সমস্যাটা সমস্যাটা হচ্ছে এখানে আপু, যখন হচ্ছে মুমিনরা কি করে এখানে কন্ট্রাডিকশন না দেখে এখানে একটা অপরচুনিটি দেখে, যেখানে মুমিনদের মধ্যে আছে, যেখানে বিশ্বাসীদের মধ্যে আছে, সেখানে যে তারা বলে যে আম, তাকদির আল্লাহ আগে থেকে ফিক্স করে রাখছে, যেটা যেটা ইয়ে হবে সে মানে যেটা লেখা- লিখে দেওয়া আছে এটাই হবে, এবং এটাই একটা ইমানের অংশ, এটাই তাদের আপনাদের সবাইকে মানতে হবে, যেটা ট্রু, এটা একটা ইমানের অংশ, এটা মানতে হবে যে আল্লাহ সবকিছু আগে থেকে নির্ধারণ করে রাখছেন। এখন যারা অ্যাকচুয়াল মুমিন মুত্তাকি তারা তো এগুলো নিয়ে প্রশ্ন করে না, তারা তো শুনে আর মানে, ব্রেইন তো তাদের অফ, এই বিষয়ে তাদের কোনো আম, যে ইনভেস্টিগেশন থাকবে ওই জিনিসটা নেই। এই আরেকটা পোর্শন যে আছে ফ্রি will আছে, এই জিনিসটা তারা কোথায় ইউজ করে, যখন তারা এই ইসের মধ্যে এই তাকদির বিষয়টা নিয়ে একটা এম্বারাসমেন্টের মধ্যে পড়ে যায়, যে কথাগুলো আপনি বললেন, সেখান থেকে কিভাবে বের হতে হবে, তখন তারা এই আয়াতগুলো ব্যবহার করে যে না, তাকদিরের সাথে ফ্রি will আছে, দুইটাই একসাথে আছে। হ্যাঁ, দুই- ওই- ওইটাকে কন্ট্রাডিকশন হিসেবে না দেখে তারা এটা কনভেনিয়েন্স হিসেবে দেখে যে এই সময় <chuckles> মুমিনদের মধ্যে আমি এই ব্যবহার করবো, আর যখন নাস্তিক হবে তখন আমি এই ব্যবহার করবো, মানে অমুসলিমদের সাথে আমি এই এই আয়াতগুলো ব্যবহার করবো। এটা হচ্ছে অ্যাপারেন্টলি স্ট্র্যাটেজি।
হ্যাঁ, শেষ করার আগে আরেকটা কথা যে <clears throat> আমরা যেটা দেখতেছিলাম যে কোরআন শরীফে বিভিন্ন সময় আয়াত মানে চেঞ্জও করা হয়েছে এবং আল্লাহ সেটা বলে দিছে, বা কিছু কিছু আয়াত তো আসলে ওই যে ছাগল খেয়ে ফেলছে সামথিং এরকম কিছু আছে। তো যেটা হচ্ছে যেমন ওই যে মদ খাওয়ার ব্যাপারটা, যে ম- আ, একটা সময় তো বলছে যে তোমরা এই, আহ, খেজুর থেকে মদ তৈরি করে খাও, তারপরে পরবর্তীতে যখন দেখছে মদ ঝামেলা করে, সো তখন আবার বলে দিছে যে মদ খেও না। তো এরকম কি হতে পারে না যে আল্লাহ যদি শেষ নবী বলে গেছে যেটা, পরবর্তীতে আল্লাহ যদি মাইন্ড চেঞ্জ করে আবার অন্য কাউকে ধরেন হিন্দু ধর্মের কাউকে বা বৌদ্ধ ধর্মের কাউকে যদি আবার ওখান থেকে নবী ক্রিয়েট করে, মানে আল্লাহ তো ওই মাঝখানে মাঝখানে কোরআন শরীফে মাইন্ড চেঞ্জ করছে, তো নবী চলে গেছে, এখন নবী চলে যাওয়ার পরে এখন যদি আল্লাহ মাইন্ড চেঞ্জ করে সেক্ষেত্রে তো আরেক মানে হয়তো হয়তো বা আরেকজন শেষ নবী আসলো, এরকম তো হতে পারে, মানে বৌদ্ধ ধর্ম থেকে এখন আসলো, হতে পারে না?
না, আল্লাহ মাইন্ড চেঞ্জ করতে পারে, কিন্তু যতটুকু কোরআনে মাইন্ড চেঞ্জ করছে অতটুকু, ওর বাইরে আবার করতে পারে না আল্লাহ। ওই জায়গায় কিন্তু আল্লাহ বাউন্ডেড। হ্যাঁ, আল্লাহ সর্বশক্তিমান হলেও পরবর্তীতে কিন্তু আবার মাইন্ড চেঞ্জ করতে পারবে না, এটা থেকে আপনার বিশ্বাস করতে হবে কিন্তু।
হ্যাঁ, সেটা বিশ্বাস করতে মুমিনরা বাধ্য আর কি, মানে ওইটাই মাইন্ড ওই ওই পর্যন্ত আল্লাহর মাইন্ড, এরপরে আর চিন্তা করতে পারে ওইটাই তো।
<chuckles> জি, জি। ফর এক্সাম্পল যেমন আ- আগে জুদের জন্য ছিল হচ্ছে তারা আম, শনিবার কাজ করবে না, আহ ইসেদের জন্য ছিল, খ্রিস্টানদের জন্য ছিল তারা রবিবার কাজ করবে না, আর মুমিনদের জন্য আসলো সেটা শুক্রবার কাজ করতে পারবে না।
তখন ওই সময়
এই যে আল্লাহর মাই- মানে শুক্রবার তাদের হলিডে টাইপের ইয়ে থাকবে আর কি। তো এই যে তাদের মাইন্ড চেঞ্জ, আল্লাহর মাইন্ড চেঞ্জটা, এটা আল্লাহ কোরআন ওই মোহাম্মদের আমলে যতদূর তার চেঞ্জ করা দরকার ছিল করে ফেলাইছে। এরপরে আর সে চেঞ্জ করবে না। আপনি যে মদের বিষয়টা বললেন যে আয়াত বাতিল করে নতুন আয়াত নিয়ে আসা, আ এই মাইন্ড চেঞ্জের বিষয়গুলো আল্লাহ কখন করবে? যে ওই কোরআনের মধ্যে যতটুকু আছে অতটুকু। এরপরে আর করবে না আসলে, হ্যাঁ? ওইটাই আরকি ঈমান রাখা লাগবে। ওইটাই <chuckles> ওইটাই বিশ্বাস করা লাগবে।
হ্যাঁ, ওইটাই বিশ্বাস করা লাগবে। এইজন্যই হচ্ছে তখনকার মানুষ যে যতটুকু বিজ্ঞানে প্রসারিত হইছে অতটুকুই কোরআনে আছে। তখনকার মানুষ বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে, ওটাই আছে।
জি।
তখনকার মানুষ বিশ্বাস করত ব্রেইন থেকে মানুষ চিন্তা করে, ব্রেইন থেকে মানুষ ইন্টেলেকচুয়াল ব্যাপার-স্যাপারগুলো আসে, সেটাই আছে। সরি, ব্রেইন না, হার্ট থেকে। ব্রেইনের কথা বলা নাই।
আচ্ছা, জি।
হ্যাঁ, হার্টের কথা বলা আছে। তখনকার মানুষ আ মানে যেইভাবে সায়েন্স ওইটাই কোরআনে বলা আছে, ওইটা বাইবেলেও আছে। ব্রে- হার্টের কথা বাইবেলেও আছে। আম- পৃথিবীর চারিদিকে আ যে সূর্যের চারিদিকে আ সরি সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে, এটা বাইবেলেও আছে। এটা তখনকার পর্যন্ত যতটুকু উন্নতি করতে পারছে অতটুকুই কোরআন শরীফে আছে। বাকি পরবর্তীতে আল্লাহ আর সায়েন্স নিয়ে পড়াশোনা করে নাই আরকি। যাই হোক, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার কোন কিছু কথা বলব।
ওকে, ঠিক আছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সিউর। ইনশাআল্লাহ আপু। Thank you যুক্ত হওয়ার জন্য। তাহলে ভালো থাকেন নিশিত আপু। টেক কেয়ার তাহলে। আ কি অবস্থা ইচ্ছামৃত ভাই?
ভালো আছি ফয়েজ ভাই, thank you যুক্ত করার জন্য এত তাড়াতাড়ি।
এগুলো কি নিয়ে এগুলো কি নিয়ে যুক্ত হইছেন? এগুলো কি কালার ভাই এগুলা?
<laughs> রেইনবো।
ছি, ছি, ছি। ছি, ছি।
<laughs> ও সেইজন্যই লেট করে যুক্ত করলেন শাস্তি স্বরূপ ফরাজ ভাই।
হ্যাঁ, সেটাই তো। দেখতেই দেখতেই কেমন লাগছে।
<laughs>
ছি, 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 ছি।
আ তওবা, তওবা, তওবা করেন। দাঁড়ান তাহলে আরেকটু সুবিধা করে দিই আপনারে।